আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা হয়তো সেতু দেখে বুঝতে পারছেন এটা আসলে কোন সেতু এবং একই সমাচার ভিডিও দেখার আগে হয়তো বুঝতে পারছেন। একটা সেতু দেখতে পাচ্ছেন, আর সেই সেতুটা হয়তো অনেকে পরিচিত একটা। আপনি যদি sirajganj বাসী হয়ে থাকেন সেই সেতুটা দেখার আগে আপনি চিনে ফেলবেন সেই সেতুটা এবং কোথাকার এবং কী সমাচার। তৈরি হওয়ার পাশে তার পাশে একটা রেল সেতু তৈরি হয়েছে হয়েছিল, কিন্তু সেখান দিয়ে রেল যেতে এবং অনেকটা দীর্ঘ পথ পাড়ি দিতে হয় এবং রেলটা যাওয়ার কারণে যমুনা সেতুর এবং সমস্যা হয়। তার কারণে নতুন একটা রেল সেতু এবং তার পাশ দিয়ে নতুন একটা রেল সেতু দীর্ঘ কয়েক বছর যাবৎ রেল সেতুটা তৈরি করার পরিকল্পনা করা হয়েছে। sirajganj জেলায় দীর্ঘ কয়েক বছর পরে এবং যমুনা সেতুর পাশে একটা রেল সেতুটা এবং কাজ শুরু করা হয় এবং দীর্ঘ কয়েক বছর পরে সেই কাজটা সম্পূর্ণ করা হয় এবং একটা ট্রেন ট্রায়াল দেওয়ার জন্য সেই সেতুর উপর দিয়ে এবং যায়। হয়তো অল্প কিছুদিনের মধ্যে সেই সেতুটা উদ্ভাবন হবে এবং কবে উদ্ভাবন হবে হয়তো জানুয়ারি মাসে হয়তো উদ্ভাবন হতে পারে সম্ভাবনা একটা ডেট দিয়েছে, কিন্তু ট্রেন চলাচলের উপযোগী কিনা সেটা দেখার জন্য একটা ট্রেন অবশ্যই ট্রায়াল দিচ্ছে, ট্রায়াল দিচ্ছে, কারণ ট্রায়াল দিয়ে দেখতে হবে ট্রেন চলাচলের জন্য উপযোগী। দেখার জন্য একটা ট্রেন ট্রায়াল দিচ্ছে যে উপযোগী কিনা।